আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমি একটা জিনিস চিন্তা করলাম যে দুনিয়ার মধ্যে অথবা অথবা আমার বাংলাদেশের মধ্যে বেকারত্বের হার অনেকটাই বেশি। কেউ চাকরির পিছনে দৌড়াচ্ছেন, কেউ ব্যবসা করতে পারছেন না, উপকৃত হতে পারছেন না। তো আমি আপনাদের যে একটা টিপস দিব, যে একটা টিপস দিব সেটার মাধ্যমে আপনি যদি কাজ করেন, আশা করা যায় আশা করা যায় আপনি সফলতা পাবেন। তো আমি আর কথা বাড়াবো না, আমি আপনাদেরকে আমার টিপসের কথা আপনাদেরকে জানাবো। এবং আপনি জানেন আমার আইডিটা নতুন, আপনারা সকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ফলো করে দয়া করে শেয়ার করে দিবেন। তো এখন আমি আপনাদেরকে বলতেছি যে জিনিসটা করার জন্য, যে কাজটা করলে আপনি দিন মতো আপনি উপকৃত হতে পারবেন এবং আপনাকে চাকরি ছাড়াই আপনাকে সফলতা বানিয়ে দিবে। যদি আপনি মনে করেন এটা আমার জন্য লজ্জার কাজ, ভাই আপনার হলো পুরুষ মানুষ, পুরুষ মানুষের টাকা আছে, আপনার সব কিছু আছে, আপনি টাকার জন্য সব কিছু করেন, কোনো সমস্যা নেই। আপনি টাকা থাকলে পরিবারের কাছে ভালো থাকবেন, বাবা মার কাছে ভালো থাকবেন, ভাইয়ের কাছে ভালো থাকবেন, বোনের কাছে ভালো থাকবেন এবং আপনার এলাকাবাসীও আপনাকে সম্মান দিবে। আপনি এলাকা থেকে দূরে যান, সেখানে গিয়ে আপনি ব্যবসা করেন, চায়ের ব্যবসা। যদিও আপনার শুনে মনে হচ্ছে চায়ের ব্যবসা তো সকলেই করে, সাধারণ মুদি দোকানেও চায়ের ব্যবসা করে। সঠিকভাবে যদি আপনি চায়ের ব্যবসা করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি সফলতা পাবেন ইনশাআল্লাহ। আপনি একটা জিনিস চিন্তা করেন, বর্তমানে রং চায়ের দাম পাঁচ টাকা, দুধ চায়ের দাম দশ টাকা। আপনি যদি দিনে একশো কাপ রং চা বিক্রি করেন, দিনে একশো কাপ রং চা বিক্রি করেন, তাহলে পাঁচ টাকা করে একশোটার দাম হবে পাঁচশো টাকা। আর যদি দুধ চা একশোটা বিক্রি করেন, একশো কাপ বিক্রি করেন, তাহলে দুধ চায়ের দাম আসে মাসে দিনে এক হাজার টাকা। দশটা দশ টাকার কাপ দিনে একশো কাপ চা বিক্রি করতে পারলে আপনি এক হাজার টাকা পাবেন। তাহলে রং চা একশো পিস, দুধ চা একশো পিস, হুম দিনে পনেরোশো টাকা। দিনে পনেরোশো টাকা হলে মাসিকটা হিসাব করেন কত টাকা হয়। দিনে পনেরোশো টাকা হলে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনি যদি এই ব্যবসাটা করতে পারেন, আপনাকে সফলতা থেকে কেউ আটকাতে পারবে না ভাই। বর্তমানে মানুষ মাস্টার্স কমপ্লিট করে শিক্ষিত অর্জনে শিক্ষিত শিক্ষিত হয়েও মানুষ সামান্য পনেরো থেকে বিশ হাজার টাকার জন্য ঘুরঘুর করে রাস্তাঘাটে, ফাইল নিয়ে দৌড়ায়, কেউ রাগের মাথায় ফাইল পুড়ে ফেলে। তবে আপনি যদি আমার এই কথাটা যদি মানেন, অবশ্যই আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ। আপনি যদি দিনে মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করেন, সেখান থেকে আপনার চিনি এবং কাপ আরও যাবতীয় খরচ মিলে আপনার পাঁচ হাজার টাকা যাবে, বাকি চল্লিশ হাজার টাকা আপনার ক্যাশ।
আপনি চল্লিশ হাজারের মধ্যে বিশ হাজার দিয়ে আপনার পরিবার চালাবেন, আর বাকি বিশ হাজার আপনি ব্যাংকে জমা রাখতে পারবেন। আশা করি এইভাবে অনেক মানুষ উপকৃত হয়েছে, আপনিও হতে পারবেন। আর যদি চিন্তা করেন আমি সারা জীবনই চাওয়ালা চাওয়ালাই থেকে যাব, তাহলে আপনার দিনে একশো পিস চা বিক্রি করার কোনো মানেই আসে না। আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে পরিশ্রম করে তারপর আপনাকে সেটা অর্জন করতে হবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। আরও সামনে আরও যদি কিছু পারি আপনাদেরকে টিপস দেওয়ার ইনশাআল্লাহ চেষ্টা করবো। আমি শুরুর দিকে একেবারে দয়া করে ভুল বাদ হলে আমাকে ক্ষমা করবেন। আশা করি সবাই আমার কথাটা বুঝতে পারছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবার নিয়ে ভালোভাবে চলাফেরা করুন। আজকে এই পর্যন্তই।